পাইছো? কো পাইছো? থো থো মাইতিতেছো তুমি তো। ১০০০ টাকা মরিচের কেজি। তাই আমার কয়টা গাছ আছে, আমরা এখন মরিচ কিনি না, গাছেরটাই খাই। তাই যেই পানি উঠতে গেছে গা, তাই মরিচ আশা করি না যে 2 দিনের মধ্যে গাছেরটা খাইতে পারুম, মানে যে আর 6-7 দিন খাইতে পারুম যাই সিরুম, তারপরে যে পানি উঠে যেতেছে আর খাইতে পারুম না, আশা বাদ। যে বৃষ্টি আইতেছে, বৃষ্টি কোনো রকমই কমতাছে না, একবার কমিয়ে আবার উঠা জায়গা বৃষ্টি অনেক।
মরিচা আরো আরো
আরবি উঠাইছো কো? আরবি তো তুমি দেখোই না। দেখাচ্ছি আরাফাত দেখো এই যে এই যে এই যে বড় বড় কয়টা, হ্যাঁ আছে, গদ গুদ দেখে সাপ সুপ থাকতে পারে।
সাত আছে এই যে।
হ্যাঁ ওই যে আরো দেখে না, মানে এই যে পানিটা যেতে গেছে গা। আর আশা করি না গাছ মইরা যাবো গা, কিন্তু বৃষ্টির পানিতে গাছ থাকে না। আর এই যে গেন্ডারি গাছটা খাইয়া লাইছি, দেখ খাইয়া করছি কি ইন্দুরে কি কিছু পায় না খাওয়ানোর, এখন কি করবো, এখন এইডি খাইয়া তো ধর এটা নিয়ে হালা, এটা নিয়ে আরো এটা নিয়ে ওদিক থেকে গড়তে খাইব না।
আরে এই
হ্যাঁ গাছটা মইরা যেতেছে, পানিটা গেছে না।
চলো
এই যে এই যে
এই যে
আহা পচা কথা কয় না। এই যে কি এটা মরিচের অনেক দাম না? ও তুমি আবার চোখে বেশি দেখো, মানে যে মরিচের দাম আনতা যে মানুষ এখন বর্তমানে কিনেও খাইতে পারে না, কিনা খাইবো যেমন তেমন মরিচই নাই কিনা খাইবো কই থেকে, সব জায়গায় তো পানি, কিনা খাওয়ার কোনো ই নাই।
এটা কি ডালে দেখো কত বড় একটা মরিচ পিচ্ছি।
তাই আমাদের যে দুগাই আছে ইনশাল্লাহ খাইতে পারুম, কিন্তু তারপর আশা নাই কা যেই পানিটা গেছে আর খাইতে পারুম না। তারা আরাফাত এম করে সিরুসকা বাবা
এই যে দেখো,
অস্তা আবার ওই যে আবার যাই দুই একটা ছোটোগুলি রাখিস, তারপর বড় হইব না।
এই দেখো কত বড় না এডি উড়ালাই
হ্যাঁ শেষ অত বড় না, ওই দেশি মরিচ না, এর লিগে এটি তো আর এই মরিচ না, দেশি মরিচ, এটি জাল বেশি বুঝলি।
খাইয়ে দিয়েছেন তো। এবার
আরো ভাই তুমি সেটাছো হালাবি না, ফুলগুলি যদি হালাই দেস না তাহলে আবার মরিচ হইব না, নিলে আবার হইলে মনে কর খাওয়ান যাইব।
ছোটগুলি রাখো, ছোটগুলি রাখো।
ওই যে নিচে মরিচ, ওই যে আরবি সুন্দর ছিটতে পারে। আরবি মরিচ তুমি ছিটতে পারো, কয়টা ছিটছো?
এই যে
ইন্দুর খেয়ে লেছে গেন্ডারি গাছটা এখন সব খাইয়া কিছু দিতাস না।
উড়ে এলো, উড়ে এলো। জাগা তুই জাগা, এটা হালাই দাও।
আর দাঁড়া, ওই যে আরফাত ওই যে ওইটার গাছের মধ্যে কয়টা মরিচ আছে, তো ভালোই কিছু মরিচ হইতাছে। কিন্তু অনেকে দেখেন বেশিরভাগ মানুষ কিন্তু মানে সবাই তো আর গাছ বুনে না, তো এটা আমি সবসময় বুনি, মানে মরিচটা কিনা খাই না, মানে আমি নিজেই বুনি প্রতি বছর।
এদিকে দাও
তা আবারও গাছ গুছ কিনে আনছিলাম, কিন্তু গাছ গুছ কিনে আনলে কি হয়েছে, কিন্তু আমার মনে করেন মরিচ গাছগুলি সবই মরে গেছে।
জাগা।
যে জায়গা বুনুম ভিডির মধ্যে সেটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু পরিষ্কার করা হইলে কি হয়েছে, কিন্তু তাও যেমন আমার ই করা হয় নাই কে, এই যে যেমন বোনা হয় নাই কে, এই যে বৃষ্টিতে মানে সেই জায়গাটা বইরা গেছে এই জন্য বুনতে পারি নাই কে।
এই যে বড় বড় হেনে বড় বড়
তো এই গাছগুলো ওই যে মরা ধরছে, মানে কেমন যেন হয়ে গেছে গা। তা আল্লাহ যদি বাঁচায়, এটা আল্লাহর ইচ্ছা। পাইছো? কো পাইছো? থো থো মাইতিতেছো তুমি তো।
ছিঁড়ছি, মানে যে আন্দাজে মরিচের দাম, তো ইনশাল্লাহ ভালো মরিচই আছে। এখন তো গাছ আছে, সব সিঁড়ি নাই, যদি দেখি যে পানি উঠে গেছে গা, তো সব ছিঁড়া ফেলামু, মানে যাওয়ার কথা তো। এখন অনেক বৃষ্টি হইতাছে, মানে গুড়ানি বৃষ্টি পড়তাছে, এখন তো শুরু হয়েছে। তো এখনও কিছু মরিচ আছে, মানে সব মরিচ আমি ছিঁড়ি নাই গা। তো অনেক বৃষ্টি পড়তেছে, তো যাই মরিচ হয় অনেকে তো মরিচ খাইতে পারতেছে না, তারপরে তো ইনশাল্লাহ আমরা কিছু মরিচ খাইতে পারতাছি, গাছে নিজেরা বুনছে দেখা আল্লাহ খাওয়াইতাছে। তো এখন এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আবারও বৃষ্টিটা যায়, আবার বৃষ্টিটা আহে, বৃষ্টিটা যায়, বৃষ্টিটা আবার আসতে বেশি দেরি লাগে না, তাড়াতাড়ি বৃষ্টি এসে পড়ে, তো অনেক বৃষ্টি হইতাছে।